আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। শুধু আপনি এইটি ধৌত করে যদি আপনি পান করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পেটের যাবতীয় সমস্যা দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ amol শেয়ার করব। শুধু আপনারা এই জিনিসটি আমার হাতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন নাকি জানি না। এই যে জিনিসটি, এই জিনিসটি যদি আপনারা ধৌত করে পান করেন, ইনশাআল্লাহ আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন যদি কোনো পেটের সমস্যার সম্মুখীন হন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা এইটা আপনি কোথায় পাবেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 3 থেকে 7 দিনের মধ্যে আপনার পেটের যাবতীয় সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন, হুজুর আমার লিভারের সমস্যা, কেউ বলছে আমার গ্যাস্ট্রিক, কেউ বলছে আমার আলসার, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের আমাকে কমেন্ট করছে। কেউ বলছে আমার বুক জ্বালা করে, কেউ বলছে আমি ঠিক মতো খেতে পারি না, আমার খিদা নাই। অনেক মানুষ রয়েছে অনেকভাবে আমাকে কমেন্ট করে, কারণ আমার চেম্বারটা পেছনে দেখাই তো বলে যে হুজুর কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো কিছু আছে যা আমার পেটের সমস্যা দূর হয়ে যাবে? পেটের সমস্যার জন্য আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, অনেক ডক্টর দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ডক্টর দেখান, কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনার পেটের সমস্যা বেশি মনে হচ্ছে, ডক্টর দেখিয়েও কোনো ঠিক হচ্ছে না, তাহলে আপনি এই যে আমার হাতে রয়েছে এটাকে বলছে তোফায়ে নুরি, এইটা যদি আপনি এইটা ধৌত করে যদি আপনি সকালবেলা খালি পেটে যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, আপনার পেটে আর কোনো সমস্যাই থাকবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা কোথায় পাবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি নিয়মিত আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই আমার allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন আমরা এবারে জেনে নিই এইটার কিভাবে ব্যবহার করবেন বা কোথায় পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এটার নাম হচ্ছে তোহফায়ে নুরি। এটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে বেরেলি শরীফ যেতে হবে। ইন্ডিয়ার উত্তরপ্রদেশের বেরেলি জেলাতে আপনাকে যেতে হবে, ঠিক আছে। আলা হজরত ইমাম আহমদ রাজা ফাজলে বেরেলভি রদিয়াল্লাহ তাআলা আনহর এলাকাতে আপনি এই তোহফায়ে নুরি আপনি পেয়ে যাবেন। এটার এত গুণগান লিখছে এবং এটা আমি যাদেরকে দিয়েছি, এটা যারাই ব্যবহার করেছে ইনশাআল্লাহ তাআলা আমাকে কমেন্ট করে জানিয়েছে, আলহামদুলিল্লাহ তারা অনেক অনেক উপকৃত এটার থেকে, ঠিক আছে। তো আপনাদের যদি কারো পেটের সমস্যা থাকে, আপনারও যদি কোনো রকমের পেটের সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ভরসা বিশ্বাস রেখে এই আমলটা একবার করতে পারেন। এটা আপনাকে কিনে আনতে হবে, ঠিক আছে। কিনে এনে আপনি এইটাকে শুধু ধৌত করে খাবেন, বাস, আপনার আর কিছু না। শুধু ধৌত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটাকে পান করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি চান এটা বেরেলি শরীফ থেকে আপনি নিতে পারেন, ঠিক আছে, বেরেলি শরীফ থেকে। আর যদি আমার কাছ থেকে নিতে চান সরাসরি আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা যদি আপনি বেরেলি শরীফ থেকে আনতে চান 600 টাকা হাদিয়া রয়েছে, ঠিক আছে, 600 টাকা হাদিয়া দিতে হবে আপনাকে, দিয়ে আপনাকে ওখান থেকে আনতে হবে। আর যদি আপনি আমার কাছ থেকে আপনি যদি নেন তাহলে আপনার 650 টাকায় আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। দেখে নিন, এটা আপনি 650 টাকাতে বাড়িতে বসে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কোরিয়ার চার্জ 50 টাকা। তাহলে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গার থেকে আপনি বাড়িতে বসে এটা পেয়ে যাবেন, বাড়িতে বসে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। যার জন্য আপনাকে হাদিয়া দিতে হবে 650 টাকা। আর যদি আপনি এটা বেরেলি শরীফে যেয়ে যদি আপনি কিনে আনতে পারেন তাহলে আপনাকে এটা 600 টাকা লাগবে। আপনি যদি বেরেলি শরীফ কোনোদিন যান বা কেউ যদি বেরেলি শরীফে থাকে, হ্যাঁ, তো আপনি তার সঙ্গে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এটা 600 টাকা দাম আছে, কিন্তু আমার কাছ থেকে সরাসরি আপনি বাড়িতে বসে যদি নিতে চান তাহলে আপনাকে 650 টাকা লাগবে। আপনি বাড়িতে পেয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনি থাকেন ইনশাআল্লাহ তাআলা আপনি বাড়িতে এটা পেয়ে যাবেন। তো আশা করছি যিনাদের সমস্যা রয়েছে তিনারা নিবেন, ঠিক আছে। আমার কাছ থেকে নেন বা কোথার থেকে নেন, আপনি একবার দেখুন, অনেক লক্ষ লক্ষ টাকা আপনি অনেক জায়গায় লাগিয়েছেন, হাজার হাজার টাকা অনেক জায়গায় আপনি লাগিয়েছেন, অনেক ওষুধ খান। একবার আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি এটা নেন, এটাতে শুধু অনেক কিছু জিনিস লেখা রয়েছে, ঠিক আছে। এটাতে যা ফায়দা রয়েছে শুধু এটাই ফায়দা না, আরও অনেক ফায়দা রয়েছে। শুধু আমি একটা ফায়দার কথাই বললাম, কারণ এটা নিয়ে আমাকে অনেকজন কমেন্ট করেছিল, তার জন্য আমি তাদের জন্য আমি এই ফায়দার কথাটাই বললাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন এই জিনিসটাকে শুধু আপনারা বাড়িতে যাওয়ার পর পরিষ্কার জলে একবার ধুয়ে নেবেন, ঠিক আছে। তারপরে সেই পানিটা কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। তারপরে আপনি নিয়মিত সকালবেলা খালি পেটে আপনি এটা ধৌত করে পানিটা পান করে নেবেন, আর কিছু আপনাকে amol করতে হবে না। ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি 3 থেকে 7 দিনের মধ্যে আপনি ফলাফল হাতে নাতে দেখতে পাবেন, নিজের চোখে আপনি দেখতে পাবেন। তো যাই হোক, যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, পেতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে আমাদের পাশেই থাকবেন। যদি আপনি এটা নিতে চান, আপনাদের কাছে হাত জোড় করে আমি বলছি, আপনারা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, শুধু আপনাদের মহব্বতে আপনাদের ভালোবাসাতে আমি এই কাজটি করতেছি, ঠিক আছে? আপনারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি যদি নিতে চান আপনার নাম এবং আপনার ফুল অ্যাড্রেস আমাকে দিয়ে দিবেন। যদি আমার কাছ থেকে নিতে চান ইনশাআল্লাহ তাআলা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার বাড়িতে ডেলিভারি করে দেওয়া হবে, আপনার বাড়িতে আপনার মন্তব্যই পৌঁছে দেওয়া হবে। আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেস বলতে আপনি আপনার ফুল নাম দিবেন এবং তার সাথে সাথে আপনার আধার কার্ড, প্যান কার্ড যেটা রয়েছে তাতে যে অ্যাড্রেসটা লেখা রয়েছে সেই অ্যাড্রেসটা দেখে দেখে আমাকে লিখে দিবেন, ঠিক আছে? বা আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, পিন নাম্বার দিয়ে দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, যেই নম্বরটা আপনার সবসময় অ্যাভেলেবেল চালু থাকে সেই নাম্বারটা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আমাদের লোক রয়েছে, তিনারা প্যাকিং করে সুন্দর মতো করে প্যাকিং করে আপনার বাড়ির অ্যাড্রেসে কোরিয়ার করে দেবে বা পাঠিয়ে দেবে। তো ঠিক আছে, যেনারা নিতে চাইছেন তিনারা ওই প্রক্রিয়াটা করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, অল ইন্ডিয়া, আপনি যে কোনো জায়গার থেকে এই জিনিসটি নিতে পারেন। একবার নিয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আশা করছি আল্লাহ আপনার উদ্দেশ্যকে, আপনার ইচ্ছাটাকে পূর্ণ করে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।